ও জিবরাইল একটা বাঘ হইয়া আমার নবীর সামনে গিয়া নবীর সামনে দাঁড়ায় যাও, নবীর প্রটোকল দাও। জিব্রাইল বাঘ সেজে গেলেন। আমার নবীর দিকে যখন দৌড়ে আসে, আবু জাহাল তরবারি নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। ঘর থেকে বের হয়ে কয়, মোহাম্মদ দেখো না, একটু পরে বাঘই তো তোমারে খেয়ে ফেলবে, আমি তোমারে মারা লাগবে না। আমার নবী কয়, আবু জাহাল রে, বাঘ কি আমারে খায় নাকি তোমারে খায়? একটু পরে তুমি টের পেয়ে যাবা, একটু পরে টের পাবা বাঘ কি আমারে খায় নাকি তোমারে খায়। আবু জাহাল কয়, বাঘে আমারে ডরায়, বাঘ তো তোমারেই খাবে, বাঘ তো তোমারেই খাবে। একটা পর্যায়ে বাঘ আমার নবীর পাশে আইসা দাঁড়ায়া যায়, আর একটা বারের জন্য বাঘ সামনে যায় না। কিন্তু আবু জাহাল দেখে বাঘ আবু জাহালের দিকে দৌড়ে আসে খাওয়ার জন্য। আবু জাহাল ডেকে বলে, ও মোহাম্মদ, বাঘটারে থামাও, কারণ বাঘ আমারে খাওয়ার জন্য আমার দিকে আসে। আমার মায়ার নবী কয়, রে আবু জাহাল, বাঘ তো তোমারে খাওয়ার জন্য যায় না, এক জায়গায় তো বাঘ দাঁড়ায় রইল। আবু জাহাল কয়, মোহাম্মদ না না না, বাঘটারে থামাও। নবী কয়, না রে, বাঘ তো তোমারে খাওয়ার জন্য যায় না। বানিয়াচংয়ের মুসলমানেরা, ঠাকুরাইন দিঘির পাড়ের মুসলমানেরা, একটু বলো না, এই যে বাঘ এক জায়গায় দাঁড়ায় আছে, আবু জাহাল দেখে আবু জাহালের দিকে যায়, এই কুদরতটা কার? একদিন এক এতিম গেল, যা বলে, আবু জাহাল, আমার তো মাও নাই বাবাও নাই, দুনিয়াতে আমি বড় এতিম, আমি বড় অসহায়, আমারে আমার টাকা থেকে টাকা দে, পেটের ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারি না, তুমি যদি আমার টাকা থেকে আমারে দেও তাহলে আমি যে ক্ষুধার যন্ত্রণা আমি মিটাইতে পারবো, আমার টাকা দিয়ে আমি খাবার কিনবো। এরপরে আবার গেল, আবু জাহাল দেয় না। আবার যা কয়, ও আবু জাহাল, তুমি আমার টাকা থেকে যদি আমারে টাকা দাও তাহলে আমি বস্ত্র কিনবো, কারণ শীতের সময় বস্ত্র ছাড়া আমি চলতে পারি না, ঠান্ডা লাগে, আমারে আমার টাকা থেকে আমারে দাও। কিন্তু দেয় না। আবু জাহাল কয়, তোরে দিব না, একবারের জায়গায় দুইবার বললে তোরে আমি বেত্রাঘাত করব, তোর শরীরের মধ্যে আঘাত করা হবে, আমার থেকে তুই দূরে চলে যা। এতিমটা চোখের পানি ফালায় ফালায় কান্না করতে করতে আমার মায়ার নবীর সামনে রওনা। কারণ জানে রে মোহাম্মদ নবীর মতো আমানতদার কেউ হতে পারে না, ঠিক কিনা? ওই এতিম আমার নবীর দরবারে দৌড়ে যায়।
আমার মায়ার নবীর দরবারে গিয়া বলে, নবী আমার, আমি বড় এতিম, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি গরিব, আবু জাহালের তত্ত্বাবধানে আমি থাকি, তার কাছে আমার মালগুলো রাখা আছে, সে আমারে দেয় না, সে আমারে দেয় না। নবী কয় চল না, আমি একটু সুপারিশ কইরা দেখি আবু জাহাল কি বলে। যখন তারে নিয়ে গেলেন, আবু জাহালের দরবারে গিয়া বলে, আবু জাহাল, এই হক তোমার না, এটা তো এতিমের হক, এতিমের দাও, কারণ একদিন তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে, কিয়ামতের দিনে হিসাব দেওয়া লাগবে। আবু জাহালের মনের মধ্যে তো কিয়ামতের দিনের ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ চিন্তা নয়। আল্লাহ পাক সেই কথা সূরাতুল মাউনের এক নম্বর আয়াতের মধ্যে জানায়া দিলেন। আপনি তো আবু জাহালের দেখছেন, উতবারে দেখলেন, সাহেবারে দেখলেন, ওয়ালিদ ইবনে মুগিরারে দেখলেন, এদের ব্যাপারে আপনি কি চিন্তা করছেন? এরা এতিমদের খাওয়াবে তো খাওয়াবে না, এরা তো ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, এরা জীবনে কোনোদিন কোনো মিসকিনদেরকে খাবার দেওয়ার ব্যাপারে উৎসাহ দিবে না, উদ্দীপনা যোগাবে না, ইন্সপায়ার করবে না, জীবনেও করবে না, কারণ এরা আখিরাতের দিনকে তো মানে না। এজন্য আবু জাহাল খেয়ানতকারী, আমার নবীর মতো আমানতদার কেউ হতে পারে না। এক ইহুদি আবু জাহালের বাড়িতে টাকা জমা রাখলো, কয় আমি বিপদে পড়লে আমারে দিবা। ইহুদি হঠাৎ করে বিপদে পড়ে গেল, আবু জাহালের বাড়ির মধ্যে যায়, এই আবু জাহাল, টাকা রাখলাম, আমার টাকা আমার আর ফিরায় দাও। আবু জাহাল কয় তোরে চিনি না। কি কয়? তোর চিনি তো না। আরে কয় কি, টাকা রাখলাম কয়দিন আগে, কয় চিনি না। আমি বড় বিপদে পড়ে গেলাম, মুসিবতের মধ্যে পড়ে গেলাম, আমার টাকা আমারে ফিরায় দাও। কয় সাবধান, একবারের জায়গায় যদি দুইবার রিকোয়েস্ট করু, ঘর থেকে তরবারি না, দেহ থেকে গর্দানটাকে আলাদা করে দেওয়া হবে। ইহুদি কয় টাকা গেলে গেছে, নিজের জীবনটা বাঁচলে অনেক জীবনে কামাই করতে পারবো। এই চিন্তা নিয়ে নিয়ে চলে গেল। কয় চোখের পানি ফেলায় ফেলায় কান্দে আর পানি মুছে আর যায়। একটু দূরে যাওয়ার পরে আমার মদিনাওয়ালা নবীর সাথে মোলাকাত হয়ে যায়। নবীর দিলের মধ্যে আল্লাহ পাক তো এত পরিমাণে মায়া দিয়া দিলেন রে বাপ। এই মায়ার কারণেই তো দুনিয়ার সব মানুষেরা নবীর সামনে যখন গেল, নবীর এত সুন্দর চেহারা মুবারক, এত সুন্দর আমার নবীর কথা মালা, এটা দেখাই কালেমা পরে মুসলমান হয়ে যায়।
নবীর সামনে দৈরাই লক্ষ লক্ষ সাহাবা, এমন না। বিদায় হজের ভাষণে যেদিন নবী আরাফাতের ময়দানে দাঁড়ায়া নবী ভাষণ দিলেন, যেদিন খুতবা দিলেন, ওদিন নবীর সামনে একজন, দুজন, তিনজন, পাঁচজন, ছয়জন সাহাবী এমন না। ওদিন নবীর সামনে সাহাবায়ে কেরাম ছিল সোয়া লাখ। কয় লাখ? কেমনে সম্ভব হয়ে গেল? নবীর অন্তরের মধ্যে মায়া, এ কারণে এরা নবীর হাতে কালেমা পড়া মুসলমান হয়ে যায়। একটা পর্যায়ে আমার মায়া নবী বলতে লাগলেন, ইহুদি কেন চোখের পানি ফেলায় কান্না করো? আবু জাহাল আমার টাকা মাইরা দিস। কয় চল চল আমি তোরে নিয়ে আবু জাহালের দরবারে যাই। ইহুদিকে সঙ্গে করে নিয়ে যখন আমার মায়ার নবী আবু জাহালের বাড়ির সামনে গিয়া দাঁড়ায় গেলেন, এই আবু জাহাল বাড়ির মধ্যে আসুনি, একটু বের হও না। কয় কে তুমি? কয় আমি মোহাম্মদ, তোমার ভাতিজা, তোমার দরওয়াজার সামনে দাঁড়ানো। কয় কেন আসছো? বাহির হইয়া দেখে আমার মায়ার নবীর সঙ্গে ইহুদিরে দেখা যায়। একটু বলেন তো, ইহুদির নবীর সঙ্গে দেখার পরে আবু জাহালের মাথা গরম নাকি ঠান্ডা? মাথা গরম হয়ে গেল। হ্যাঁ ইহুদি, সাহস তো কম না, আমি তোমারে তাড়াইয়া দিলাম, তুমি মুহাম্মদের সুপারিশ কোয়ার লেগে আবার লই আইলা, সাহস তো কম না। কয় আয় মুহাম্মদ, তুমি কেন আসলা? আমার মায়ার নবী জানায়া দেয়, ও আবু জাহাল, এই টাকা তোমার না, এই টাকা ইহুদি, ইহুদির টাকা তুমি ইহুদিরে দিয়া দেও, হাসরের ময়দানে জবাব দেওয়া লাগবে। এটা তোমার হক না, এটা বান্দার হক। কার হক? জোরে বলতে হবে, কার হক? গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আল্লাহর হক নষ্ট করেছ বানিয়াচংয়ের মুসলমানেরা। যদি কোনোদিন চোখের পানি ফেলে তাওবা করো, আমার আল্লাহ চাইলে মাফ করে কইরা তোমার জান্নাতের মধ্যে ঢুকাইতে পারে। কারণ জান্নাতে ঢুকাইতে হলে আমার মাওলার কারো কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে না। কিন্তু বান্দার হক যদি নষ্ট করে ফেলো, হাসরের ময়দানে আল্লাহ বলবে, এই বান্দা, জিন্দেগিতে আমার হক নষ্ট করলা না, জান্নাতে চলে যাও। বান্দা জান্নাতে দৌড় দিয়া দিবে, হঠাৎ করে মাঝপথে একজন দাঁড়ায়া যাবে, এই কই যাও? ঠাকুরাইন দিঘির পাড়ের বাইরে তুমি কই যাও? তোমার গ্রামের মধ্যে আমার গ্রাম। এই তোমার বানিয়াচংয়ের গ্রাম ছিল, আমারও বানিয়াচংয়ের গ্রাম। ওই যে নেতার পাওয়ার দেখায় এক লক্ষ টাকা আমারে নিয়ে আর জীবনে কোনোদিন আমারে দিলা না, আজকে লক্ষ টাকা আমায় দেও, এরপরে রবের জান্নাতে যাও। একটু বলো না বানিয়াচং গ্রামের মুসলমানেরা, ওদিন এক লক্ষ টাকা কি ওই পাওনাদারকে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে না তো, ওদিন দেওয়া যাবে। ওদিন বলবে আমার টাকা নাই, দুনিয়াতে টাকার পাহাড় ছিল, হাসরের ময়দানে টাকা নাই, আমি চাইলেই যে তোমার আজকে হাসরের ময়দানে টাকা দিতে পারবো এমন না। টাকা দিতে না পারলে তাহলে নেক দাও। একটা বান্দা কনফার্ম জান্নাতি হয়ে গেছে, টাকার বিনিময়ে দেখা যাবে নেক দিতে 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 যেই বান্দার আমল নামার মধ্যে গুনাহ, ওই ব্যক্তিরে নেক দিয়া দিবে, ওই ব্যক্তিটা জান্নাতে যাবে। আর যেই ব্যক্তি কনফার্ম জান্নাতি হয়ে গেল, ওই ব্যক্তির নেক দিতে দিতে গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, কনফার্ম জান্নাতি ব্যক্তিটা জাহান্নামী হয়ে যাবে। চিল্লায় কি পড়া যাবে না? নাউজুবিল্লাহ। বান্দার হক বড় মারাত্মক, নষ্ট করা যাবে? যাবে যাবে যাবে, ইম্পর্টেন্ট, নষ্ট করা যাবে। তাফসির জালালাইন, দুই জালালের তাফসির। কয় জালাল? জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন মহল, জালালান, দুই জালাল। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাগদাদ থেকে একদল হাজি কাফেলা রওনা হলো, হজে যাবে। কই যাবে? সবাই বলতে হবে কই যাবে? মধ্যে যাওয়ার পরে ওই কাফেলার মধ্যকার একজন অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হওয়ার পরে একটু পরে অসুস্থতার কারণে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলেই গেল। বিশাল এক মরুভূমি, ওই মরুভূমির মধ্যে তো বাড়িও নাই, ঘরও নাই, কোদালও নাই, কেমনে কবর খনন করবে? আল্লাহর ওই বান্দারা কয়, বাড়ি খুঁজো, বাড়ির মধ্যে যাওয়া লাগবে, কোদাল আনা লাগবে, কুদালের মাধ্যমে কবর খনন করে ওনারে দাফন করা লাগবে। এই সোনামণি কই যাও বল? ওই ভাই উঠছে কে? কই যান? আয় বন না, উঠা যাবে না। মনে করছে অন্য হুজুর, মনে করছে অন্য হুজুর। হুজুর নরম মানুষ, নরম কথা কইব না, বন সাফা দিয়া বন। মনে করছে কিছু কইতো না, উড়াউড়ি করতে করেন কেন এরা? কোন মারহাবা, জোরে কোন মারহাবা।
বসেন, আইসেন আপনার ইচ্ছায়, যাবেন আমার ইচ্ছায়। আসা যাবে, বসা যাবে, লাগলে একজনে কোলবালিশ বানায়া শোয়া যাবে, মাগার উঠা যাবে না, ঠিক কিনা? বসেন। রাগ করেছেন, কষ্ট পেয়েছেন, আল্লাহ কবুল করেন, জোরে পড়ে না। আমি আমি এমনই, আমি মাতিয়ে রাখতে ভালোবাসি। চোখ টুক বন্ধ করে ওয়াজ করে গেলাম গা, আপনারা অন্য গেলাম গা, তাহলে হইতো না তো কথা, আমিও কমু আপনারাও কমু। কবর খনন করতে হবে, আশেপাশে বাড়িও নেই, কুদাল পাবে কই? সঙ্গে সঙ্গে একদল হাজিরা চলে গেল অনেক দূরে, বাড়ি দেখা যায়। এই কিসে হাসো কেন? হাসার কথা কইতাছি, হ্যাঁ করা যাবে না। আমি মুশতাক ফয়েজি এলাকার লোক, বউ আইসো না। চলে গেল কুদাল আনার জন্য একটা বাড়ির মধ্যে। যায় দেখে ওই বাড়ির গৃহিণীটা কোদাল দিয়ে ময়লা ছাপ করতেছি। কাম তো হইছে, কোদাল তো পায়া গেলাম। যে মহিলারে কয়, আমরা হাজিরা বাগদাদ থেকে রওনা হয়ে গেলাম, আমরা যাব মক্কা মদিনায়, আমরা হাজিদের কাফেলা, একটু কোদালটা যদি আমাদের দিতেন তাহলে কোদালটা নিয়ে আমরা কবর খনন কইরা ওনারে কবর দিয়ে আবার দিয়া যাইতাম। মহিলা কয়, উপকারের মায়ে তো বাঘে খায়, আমরা তো জানি একটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে গেলে কাম শেষ হয়ে গেলে আর দিতে মনে থাকে না। আমাদের সমাজে এমন আছে না নাই? আছে না নাই? ওয়ামনাউনাল মাউনের উপরে আমল করবে কেমনে? সমাজের লোক তো ভালো না। কোদালটা দেও, নিয়ে যায় ঠিকই, কাম টাম কইরা এটা যে আরেক বেড়ার কোদাল, হ্যাঁ দিতে ভুলে যায় না। ওরে যে বেড়ায় দিছে এ বেড়ায় দুই দিন পরে কয়, এই কোদাল কো? বাড়ি অলি কয় নাই তো। কয় কো? হায় হায় হেনা নিছিল, দৌড় দিয়ে যাও কোদাল নিয়ে। হ্যাঁ আপনার কাজ শেষ, আপনি দিতে পারেন না গিয়া। যাওয়ার পরে কয় মনও নাই, কি নাই, <laughs> মনও নাই। এই জন্যই তো ওয়ামনাউন আল মাউন, এর উপরে মানুষ আমল করবে কেন? মহিলা কয় উপকারের মায় তো বাঘে খায়, আমি দিমু, তোরা মরুভূমি ফালাই দিয়ে যাবে গা, পরে আমি কেমনে যাই রান্না চুরি করে আমি চলে যাবো।
শর্ত দিয়া দিলাম, যদি কোদালটা নিতে চাও, যদি এই শর্ত মানতে পারো, কাজ শেষ হয়ে গেলে আমার কোদাল আমারে ফিরিয়ে দিতে পারবা, তেলে দিয়া দিব। কয় শর্ত মেনে নিলাম। যখন আমাদের কাজ শেষ হয়ে যাবে আমরা কোদালটা আপনার বাড়ির মধ্যে আপনার আয়না দিয়া যাব। কোদাল নিয়ে রওয়ানা। যাওয়ার পরে যখন কবর খনন করলো, ওই হাজিরে কবরের মধ্যে ঢুকায়া, আমার আল্লাহ পাকের কি খেলা, কি কুদরত, আমার মাওলার কি কারিশমা, কোদালটাকে কবরের মধ্যে রাইখাই দাফন করে দেয়। কোদালটাকে কবরের মধ্যে রাখলো, উঠাইতে মনে নেই, মাটি চাপা দিয়া দিল। হঠাৎ করে যে ব্যক্তি ওই মহিলার সাথে গিয়ে শর্ত মানল, মহিলাকে যে শর্ত মাইনা যে কোদালটা নিয়ে আসলো, কয় কোদালটা কই রে? কয় কোদাল তো মনে হয় কবরের ভিতরে। ওই মহিলা তো বারবার বলল কোদালটা দিয়ে যাওয়া লাগবে, কেন কোদালটা তোমরা কবরের মধ্যে রাখলা? দেরি করা যাবে না, মাটিটা আবার উঠাও, এরপরে আবার কোদাল নিয়ে মহিলাকে দিয়ে যাও। যখন মাটিটাকে উঠায়, বানিয়াচংয়ের মুসলমানেরা মনোযোগ দিও রে বাবা, তাকায়া দেখে লোকটা কেন যেন বারবার বারবার চিৎকার মারে, আর কোদালের সাথে ওই লোকটার দুইটা হাতের সাথে আগুনের দড়ি দিয়া বাঁধা পড়েন না। ওজবিল্লাহ, কোদালের সাথে তার দুইটা হাতের সাথে আগুনের দড়ি দিয়া বাঁধা। হাজিরা ভয় পেয়ে গেল, কবর বন্ধ করো, কোদাল লাগবে না, বন্ধ করে দাও, কোদালের বিন্দু মাত্র পরিমাণ প্রয়োজন নাই। সঙ্গে সঙ্গে বন্ধ করে দিল। এবার তারা চার পাঁচ জনে ছয় জনে মিলল মহিলার দরবারে গেল। মহিলার কাছে কবরের ব্যাপারে সব বলল। বলার পরে মহিলারে কয় কোদালটা আনতে পারি নাই, যেহেতু আনতে পারো নাই, এই এই কাহিনী যখন শোনানো হলো, এরপরে কোদালের চার গুণ দাম মহিলারে দিয়ে হাজিরা দৌড়ায় যায়। এরা মক্কা মদিনায় হজের কার্যাদি শেষ করে এরপরে যখন আবার এরা বাগদাদে ফিরে আসলো, ওই লোকটা কবরের মধ্যে কেন এত আযাব আমরা দেখতে পেলাম, কবরের মধ্যে নামানোর পরে আমরা কেন কবরের মধ্যে শাস্তি দেখতে পেলাম? এবার ওই হাজিরা দৌড়ে যায়, যেই লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়েছি ওই লোকের বিবির দরবারে যায়। কারণ স্বামী কত ভালো না কত খারাপ বিবি তো ভালো করেই জানে। আমি কত অলি, কত বড় পীর, কত বড় কুতুব আমি, কত বড় নামাজি আমি, কত বড় মুসল্লি আমি, কত বড় রোজাদার আমি, কত বড় তাহাজ্জুদ গুজার আমি, কত বড় ইশরাক পড়নেওয়ালা আমি, কত বড় আউয়াবিন পড়নেওয়ালা আমি, কেউ জানে না। আমার হোম মিনিস্টার জানে কি জানে না? জানেনি? যুবকরা কয়, বিয়ে তো করছি না, হোম মিনিস্টার কইতে। আল্লাহ তুমি করে এই শীতই একটা বউ মিলায় দেব। হোম মিনিস্টার জানে আমি কি, আমার ব্যাপারে ভালো করে জানে। আপনি কি আপনার ব্যাপারে আপনার বিবি ভালো করে জানে, ঠিক কিনা? সব জায়গায় উল্টা পাল্টা চলে না। আমরা কত্তারা নামাজি, কত্তারা ফাঁকরি ফরিন না, সব জানি। এজন্য বিবি যদি কয় ঠিক তো সব ঠিক, বিবি যদি কয় না উনি উপর দিয়ে না ফিটফাট, ভিতরে নাই, বিবি কইলে সব শেষ। দৌড়ে চলে গেল ওনার বিবির দরবারে। আর যা বলে, হজ হজ করতে জেনে ওলা ব্যক্তিটা যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আপনি কি ওনার বিবি? কয় হ্যাঁ আমি বিবি। একটু বলেন না কেন কবরের মধ্যে আযাব রাখতে রাখতে শুরু হয়ে গেল? কয় যে আর একজন বিজনেস পার্টনার পার্টনারকে বিভিন্ন তাল বাহানা দিয়া ব্যবসার মধ্যে টাকা পয়সাগুলো মাইরা দিয়া তারে মরুভূমির মধ্যে নেয়, নিয়া মরুভূমির মধ্যে কবর খনন কইরা তারে দাফন কইরা এরপরে তার মা বাবা থেকে পরিবার থেকে আলাদা কইরা দেয়। আল্লাহ কি এই ব্যক্তির হজে নেওয়ার লেগা বইসা রইছে? আল্লাহ তো ক্ষেতের চাকা খেতেই ভাঙ্গে, লাইলে তুই না ভাঙ্গে না, ঠিক কিনা? ক্ষেতের চাকা খেতে ভাঙ্গে, লাইলে তুলা ভাঙ্গে না। হ্যাঁ, বিজনেস পার্টনারে মাইরা হ্যাঁ টেহা মেরা দিয়া হেরে যায় যে মরুভূমির মধ্যে কবর খনন কইরা আব্বা আম্মা থেকে তার পরিবার থেকে তার আতাকে আলাদা করলো, আর হে টাকা দিয়া মারা টাকা দিয়া হজে যায়, ও হজে যাবে আল্লাহ তারে নিবে না তো, ওটা পবিত্র যায়। বান্দার হক, বান্দার হক ইম্পর্টেন্ট। সাবধান ভাইরা, আল্লাহর হক নষ্ট করলেও তাওবা করলে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু বান্দার হক নষ্ট করলে বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে বান্দার হকের ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করেন। জোরে পড়েন আমিন। আপনারা রাগ করছেন, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? নবী যা বলতে লাগলেন, রে আবু জাহাল, টাকা তোমার না, টাকা ইহুদির টাকা, টাকা দিয়া দাও। আবু জাহাল কয়, মুহাম্মদ এক কথার উপরে দুই কথা বললে তোমারেও মেরে ফেলবো। নবীরে মেরে লাগবে। আবু জাহাল তো কপালে তো হিদায়াত নাই, নবীরে তো চিনে নাই, পুরো জিন্দেগিতে নবীরে চিনে নাই।
আমার মায়ার নবী বলল, আবু জাহাল যতই বাড়াবাড়ি করো তুমি বান্দার হক নষ্ট কইরো না। একবারের জায়গায় দুবার বলার পরে দৌড় দিয়া তরবারি আনার জন্য ঘরের মধ্যে যায়। আমার নবী আল্লাহরে ডাক দেয়, আল্লাহ গো, আমি ইহুদিরে দইরা আবু জাহালের বাড়ির মধ্যে নিয়ে আসলাম, এই টাকাগুলো ইহুদির হাতের মধ্যে হ্যান্ডওভার করে দেওয়ার জন্য জিম্মা দায়িত্ব নিয়ে আমি তারে আবার ফিরায় নিয়ে আসলাম। এখন তো আবু জাহাল আমারে মারার জন্য তরবারি আনতে দৌড়ায়। আল্লাহ গো, এই সময়ে তুমি তো চাইলে আমার একটু সাহায্য সহযোগিতা তুমি করতে পারো। সুবহানাল্লাহ কি জোরে পড়া যায় না? বানিয়াচংয়ের মুসলমান আওয়াজ দেয়, আমার মায়ার নবী যদি আমার আল্লাহরে ডাক দেয়, আল্লাহর কাছে কোনো সাহায্য চায়, আমার আল্লাহ নবীর সাহায্যকারী হবে কি হবে না? আল্লাহ পাক বলেন, ও জিবরাইল, একটা বাঘ হইয়া আমার নবীর সামনে গিয়া নবীর সামনে দাঁড়ায়া যাও, নবীর প্রটোকল দাও। জিব্রাইল বাঘ সেজে গেলেন। আমার নবীর দিকে যখন দৌড়ে আসে, আবু জাহাল তরবারি নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। ঘর থেকে বের হয়ে কয়, মোহাম্মদ দেখো না, একটু পরে বাঘই তো তোমারে খেয়ে ফেলবে, আমি তোমারে মারা লাগবে না। আমার নবী কয়, আবু জাহাল রে, বাঘ কি আমারে খায় নাকি তোমারে খায়? একটু পরে তুমি টের পেয়ে যাবা, একটু পরে টের পাবা বাঘ কি আমারে খায় নাকি তোমারে খায়। আবু জাহাল কয়, বাঘে আমারে ডরায়, বাঘ তো তোমারেই খাবে, বাঘ তো তোমারেই খাবে। একটা পর্যায়ে বাঘ আমার নবীর পাশে আইসা দাঁড়ায়া যায়, আর একটা বারের জন্য বাঘ সামনে যায় না। কিন্তু আবু জাহাল দেখে বাঘ আবু জাহালের দিকে দৌড়ে আসে খাওয়ার জন্য। আবু জাহাল ডেকে বলে, ও মোহাম্মদ, বাঘটারে থামাও, কারণ বাঘ আমারে খাওয়ার জন্য আমার দিকে আসে। আমার মায়ার নবী কয়, রে আবু জাহাল, বাঘ তো তোমারে খাওয়ার জন্য যায় না, এক জায়গায় তো বাঘ দাঁড়ায় রইল। আবু জাহাল কয়, মোহাম্মদ না না না, বাঘটারে থামাও। নবী কয়, না রে, বাঘ তো তোমারে খাওয়ার জন্য যায় না। বানিয়াচংয়ের মুসলমানেরা, ঠাকুরাইন দিঘির পাড়ের মুসলমানেরা, একটু বলো না, এই যে বাঘ এক জায়গায় দাঁড়ায় আছে, আবু জাহাল দেখে আবু জাহালের দিকে যায়, এই কুদরতটা কার? আরো জোরে বলো কার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহর হালে তুহি মেরা নগাহদা।
কার কুদরত? আমার মায়ার নবী আবু জাহাল রে কয়, আবু জাহাল রে, বাঘের যদি এত ডরাও, বাঘের মালিকের কেন ডরাও না? হ্যাঁ, বাঘের এত ডরাও, বাঘের মালিকের কেন ডরাও না? কয় না, বাঘ থামাও। নবী কয় না, বাঘ তো যায় না। কয় না, আইতাছে, খেয়াল। কয় তাহলে বাঘের ডরাইলে ইহুদির টেহারি দিয়া দাও। কয় দাঁড়াও, ভিতর দিকে গিয়া ইহুদির আমানতের টাকা আইনা ইহুদির হাতের মধ্যে দিয়া দেয়। সুবহানাল্লাহ পড়বেন না। নবী কয় ইহুদি যাও, বাড়ি যাও। নবী চলে গেলেন, জিব্রাইল জিব্রাইলের ভাবে চলে গেলেন, নবী চলে গেলেন। ইহুদি একটু দূরে গিয়া মনে মনে চিন্তা ভাবনা করে, আবু জাহালের নেতা মানলাম, লিডার মানলাম, মূলত আমি রং নাম্বারে ডায়াল করলাম, কারণ আবু জাহাল তো চরিত্র ভালো না, সে আমানতে টাকাটা মাইরা দেয়। আর যে মোহাম্মদ নবীরে এতদিন পর্যন্ত গালি গালাজ করলাম, ওই মোহাম্মদ নবীর মতো অমায়িক মানুষ কেউ হতে পারে না। ইহুদি দৌড়ে যায় আমার নবীর দরবারে যায় বলে, নবী গো, আমি আপনার আখলাকে মুগ্ধ হয়ে গেলাম, আপনার আমানতদারিতে আমি মুগ্ধ হয়ে গেলাম, ইহুদির দলে আমি থাকতে পারি না, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমারে পড়ায়া দেন, আল্লাহ ছাড়া এই দুনিয়াতে কোনো ইলাহা না। ও আল্লাহর বান্দারা, আবু জাহালের জিন্দেগিতে খেয়ানতের কোনো অভাব নাই, আমার নবীর জিন্দেগিতে আমানতদারিতার অভাব নাই। নবী আল আমিন আর আবু জাহাল হলো আল খাইন। নবীর মতো আল আমিন হয়ে যাও, নবীর মতো আমানতদার হয়ে যাও রে বাবা। মায়ার নবী তিন নম্বরে বলেন আয-যাকাতু মাগরামা। আমার উম্মতেরা এমন হয়ে যাবে যাকাতকে জরিমানা মনে করবে। কি মনে করবে? সবাই বলতে হবে কি মনে করবে? এরা জরিমানা মনে করবে, যাকাতটাকে মনে করবে জরিমানা। এই জন্য রমজান আসলে এমন লুঙ্গি নিয়ে দেয় যেই লুঙ্গি একবার পরলেই তেনা তেনা, একবার পয়রা ধুইছে তেনা তেনা হয়ে গেছে, এমন লুঙ্গি যাকাত দেয়।
যাকাত আসলো লক্ষ টাকা, দেয় মাত্র বিশ হাজার টাকা, আছে না নাই? মনে হয় আল্লাহর একটা ফাঁকি দিয়া দিল। হ্যাঁ, দুনিয়ার ইমামরে ফাঁকি দেওয়া যায়, দুনিয়ার খতিবরে ফাঁকি দেওয়া যায়, দুনিয়ার বক্তারে ফাঁকি দেওয়া যায়, দুনিয়ার মুহতামিমরে ফাঁকি দেওয়া যায়। একটু বলো না, আমার আল্লাহরে কি ফাঁকি দেওয়া যায়? আল্লাহরে ফাঁকি দেওয়া যায়? যাকাতকে জরিমানা মনে করা যাবে? যাকাত দিলে সম্পদ বাড়ে, বৃদ্ধি করে দেয় কে? আরো জোরে বলেন কে?